আচ্ছা সমস্যা নেই। ট্রাই করছে।
চিকেন দিয়ে লেগ পিস দিতে ব্যর্থ দুইটা, একটা লেগ পিস দিছে, একটা ব্রেস্ট পিস দিছে, এখানে চেষ্টা করছে।
তবে তবে ভাই, আমি কিন্তু এই জিনিসটা আমি আরেকবার চাই।
নিয়ে সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ, আলুটা।
বাবু নিয়ে যাচ্ছে, এখন সে খাবে। বাবু পিস গুলো কিরকম হয়েছে?
হ্যাঁ, মোটামুটি এভারেজ। মনে হয় একটু ভালো হইলে ভালো হইতো।
তুমি তো রোস্টের মধ্যে যা ব্যর্থ হয়ে গেছো আজকে।
রোস্টও ব্যর্থ, তেহরি খাইতে চাইছিলাম সেটাও ব্যর্থ হয়েছি।
রোস্ট একটা পিসে দুটা দেওয়ার কথা ছিল,
যাই হোক, মানিয়ে নিতে হবে।
কিন্তু আলু তো লস খাওয়া যাবে না।
ভাই বলছে আবার দিবে আলু আমাকে, আমি সন্তুষ্ট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
হ্যালো খাদক জনগণ, সবাই কেমন আছো? তো আজকে আমরা চলে এসেছি ময়মনসিংহ কাচ্চি ডাইনে। তো এটা হচ্ছে কি চরপাড়া হসপিটাল যে আছে তার আগেই চরপাড়া মোড়ে। তো আমরা হাঁটি হাঁটি পাপা করে কাচ্চি ডাইনের দিকে এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে গিয়ে তৃতীয় তলায়। তো চলো ভিতরে যাই, যেয়ে দেখি কি পাওয়া যায়। তো রাস্তায় তো এত ভিড় দেখলাম না, তো ভিতরেও মনে হয় বেশি একটা ভিড় হবে না, যেহেতু আমরা পিক আওয়ারের একটু আগে এসেছি, সিটও হয়তো বা ফাঁকা থাকতে পারে। তো আমি আর অরূপবাবু আশেপাশে চেয়ে দেখলাম যে সিট কোনোটা ফাঁকা আছে কিনা।
ঠিক আছে।
বেশি।
তো আমরা পাশের রুমটায় জায়গা পেলাম না, তবে সামনেই কিছু কিছু চেয়ার খালি আছে, আর কিছু কিছু লোক দুইটা তিনটা বা চারটা পাঁচটা চেয়ারের বিনিময়ে একটা বা দুটা দখল করে বসে আছে। তো আমরা প্রথমে ওয়াশরুমে চলে গেলাম। তো আগে হাতটা ধৌত করতে হবে, বাবু আবার বাথরুমে যাবে, এই ফাঁকে আমি আমার হাতগুলো ধুয়ে নিচ্ছি। বাথরুমটা কিন্তু যথেষ্ট পরিষ্কার এবং নিট অ্যান্ড ক্লিন এবং নিয়মিত এগুলো পরিষ্কার করা হয়। তো বাবু হাত ধুয়ে নিচ্ছে, তো আমরা হাতটা ভালোভাবে ধুয়ে তারপর খেতে বসবো এবং দেখি যে আজকে কি খাওয়া যায়। তো মাঝে মাঝে তো আমরা অনেক সময় যে আইটেম খেতে যাই মাঝে মাঝে পাই না, তো আজকে দেখা যাক কি পাওয়া যায়।
বাবুকে মেনু কার্ড দিয়ে গেল, এখন বাবু মেনুটা দেখবে। আচ্ছা, কি খাওয়ার জন্য আসছো?
আজকে এই আইটেমটা মাথায় কখনো ট্রাই করা হয় নাই।
তেহরি।
And chicken roast,
কোনটা কোনটা
mutton tehari and chicken roast
কোনটা দেখো, আঙুল দিয়ে দেখো কয় নাম্বার। আচ্ছা আচ্ছা,
সঙ্গে বোরহানি এবং চিকেন রোস্ট।
এটা ঢাকাতে চালু, এটা মনে হয় নতুন চালু হয়েছে না? কাচ্চি ডাইনে নতুন চালু হয়েছে, আগে তো ছিল না।
তবে এর আগে আমরা কয়েকবার টেস্ট করছি, মাটন তেহেরিটা টেস্ট করা হয়নি, নতুন সংযোজন হয়েছে তাদের, এটা আমরা ট্রাই করার জন্য চলে আসছি।
না না, গাড়ি কেমন লাগবে না। আচ্ছা, সমস্যা। তো যথারীতি আজকেও আমরা ব্যর্থ।
আসলে আমাদের লাকটাই খারাপ,
আজকে বলো, এই বিষয়ে কিছু বলো।
অনেক সময় অনেক কিছু ট্রাই করার চেষ্টা করি প্রথম অবস্থায়, কিন্তু সেটা আমাদের দুর্ভাগ্যবশত হয় না। নেক্সট টাইম আবার ট্রাই করবো।
না পাওয়ার যে বই আমরা কাচ্চি পেয়ে গেলাম না, এই জায়গাতে এমনি নাই। তাহলে আমি কি কি অর্ডার দিলাম? কাচ্চি
চিকেন রোস্ট, বোরহানি আপাতত এটি, এরপর দেখা যাক কি অর্ডার করা যায়।
খুব ভালো আইটেম। আমরা বারবার কাচ্চি এই জায়গায় খাওয়ার কারণে আমাদের অভিজ্ঞতাটা আছে, তো আমরা ওই মুডটা চেঞ্জ করতে চাইছিলাম, কিন্তু আমরা আজকেও ব্যর্থ হইলাম যথারীতি।
আমাদের bad luck,
Bad luck.
শেষ মুহূর্তে সবসময় আসি তো।
হুম, সালাদ চলে আসলো, বোরহানি চলে আসলো, পানি দিয়ে গেছে, কিছু দাগিয়ে দিয়ে গেছে, দুটা ফল। সালাদের মধ্যে হচ্ছে মরিচ, শসা, আর হচ্ছে গিয়ে এটা কি লেবু, আর এটা বুড়ানি।
লেবু
তবে কাচ্চি ভাইয়ের বুড়ানি বেশি ভালো ছিল, আমরা খেয়ে দেখেছিলাম। কাচ্চি ভাইটা বেশি ভালো ছিল না বুড়ানি? কাচ্চি ভাইয়ের বুড়ানি ভালো ছিল। হয়তো এখন আবার এটা চেঞ্জ হয়ে যেতে পারে, আমরা জানি না। বাকি খাবারগুলা আসছে, আমরা একটু ওয়েট করি।
কি দিছে?
হ্যাঁ, সমস্যা নাই।
আচ্ছা, সমস্যা নেই। ট্রাই করছি।
চিকেন লেগ পিস দিতে ব্যর্থ দুইটা, একটা লেগ পিস দিছে, একটা বেশ পিস দিছে। আচ্ছা, উনি চেষ্টা করছে।
তবে তবে ভাই, আমি কিন্তু এই জিনিসটা আমি আরেকবার চাই।
নিয়ে সমস্যা নেই, ঠিক আছে।
আলুটা
নিয়ে যাচ্ছে, এখন সে খাবে। বাবু, পিস গুলো কিরকম হয়েছে?
হ্যাঁ, মোটামুটি এভারেজ মনে হয় একটু ভালো হইলে ভালো হইতো।
তুমি তো রোস্টের মধ্যে যা ব্যর্থ হয়ে গেছে আজকে।
রোস্টও ব্যর্থ, তেহরি খাইতে আসছিলাম সেটাও ব্যর্থ হয়েছে।
রোস্ট একটা দিছে, দুটা দেওয়ার কথা ছিল,
যাই হোক, মানিয়ে নিতে হবে।
কিন্তু আলু তো লস খাওয়া যাবে না।
ভাই বলছে আবার দিবে আলু আমাকে, আমি সন্তুষ্ট।
হ্যাঁ আচ্ছা, কি মাংসের অবস্থা কি?
গত বেশ অন্যান্য বারের থেকে খুব জুসি এবং সফট হয়েছে।
আচ্ছা,
কোয়ালিটি।
আমি নিয়ে নিচ্ছি, পড়ে যাচ্ছে কেন? এটা মাংসের পিস, আলু।
কাচ্চি ডাইনের আলুতে আলু খুব দক্ষ আমি, তাদের আলুটা ওয়েল কুক হয়, খুব টেস্ট হয় ওদের আলুটা।
আমি নিচ্ছি।
আলুটা নরম, ভালো হয়েছে। রাইসটা একটু নেই। মাংসের পিসও টেস্ট। রোস্ট আছে। ও শশা একটু বুঝে গেছে।
কেমন?
এভারেজ কাচ্চি ভাইয়াটা বেশি ভালো লাগে আমার কাছে বলুন। তবে কাচ্চি ডাইনের আলু নিয়ে কোনো কথা হবে না, প্রচুর সফট, খেতে খুব মজা। আমি মূলত কাচ্চিটা খাই আলুর জন্যই।
তুমি খাবার খাবার বসে কি ওরা মিস করতেছো নাকি? খাবার বসে কি ওরা মিস করতেছো?
আকাশে
আমি জিজ্ঞেস করলাম।
না, এই ছেলেটা তুই খাইলাম, ওর একটা ট্রিট দেওয়া দরকার, ও একটা ট্রিট পায়। আলুর কথা কি ভুলে গেছি। আজকে মাংসগুলো খুবই জুসি, আজকের মাংসগুলো খুবই জুসি।
হুম, পিস পিস গুলো ভালো।
whatfoods সেটাও
হ্যাঁ, কি স্যার?
প্রচুর তেলের ব্যবহার হয়েছে,
হ্যাঁ।
তেলটা বাড়তি হবে খাওয়া দাওয়া করি।
হুম,
এখন আমার আলুটা খুব দুঃখজনক,
আলুর লোকই নাই।
খুবই দুঃখজনক। চিকেন রোস্ট পোলাওয়ের সঙ্গে খুব ভালো যায়। যেহেতু আমরা বাঙালি মিশ্র খাওয়া পছন্দ করি, কাচ্চির সঙ্গে সব রকমের যাইতো, সব রকমের লোকালি ভালো ভাইব আছে।
হুম,
আচ্ছা,
আগে ঝোলটা নিয়ে নেই, তারপরে রোস্ট। আমাদের অরূপ বাবুর রোস্ট, তারপরে নল্লি, এগুলা খুব পছন্দ, কিন্তু বারে বারে ফেল করে। যখনই আমরা আসি মাঝে মধ্যে থাকে, মাঝে মধ্যে থাকে না।
খাসির মাংস আজকে স্যাটিসফাই।
হুম,
গোলমরিচের স্বাদটা বেশি। হ্যালো ভাইয়া, হবে আরে
না না না, হুম,
আজকে
পর্যাপ্ত এলাচের ব্যবহার।
এলাচের ব্যবহারটা।
দুইটা না নিলে চলবো না,
না, কাচ্চি খাতে এলে আলু ছিনাই নিতে হবে। অরূপ বাবু যথারীতি আলুটা ডাকাতি করে নিয়ে চলে আসলো।
আলু লাগবে,
ভালো লাগবে এই আলু।
কাচ্চি মানে আলু।
এটার মধ্যে চামড়া দাও।
সেম
এর অবস্থা কি?
রোস্ট,
রোস্ট।
এটাও গরম এবং এটা একদম পোলাপান পোলাপান
বাবু খাওয়া শেষ,
আমরা সুন্দরভাবে শেষ করছি।
আমরা কিছু ফালাইনি, যে হার করে রয়েছে।
আসছিলাম চিকেন তেহারি টেস্ট করার জন্য, সেটা ভাগ্য হলো না।
ছোট পিস খাবার ছিলাম, বড় পিস ধরাই।
এবার একদিন ট্রাই
ওয়েট, আমাদের আসবে ট্রাই। ওখানে অনেকক্ষণ আমরা বসে আছি, এখনো বিল নিয়ে আসছে না। আমাদের বাবু তার নতুন মোবাইল টিপছে, ঠিক আছে, বিল নিতে আসছে না। বিল কি আজকে নেবে না নাকি আমরা বুঝতে পারছি না।
আজকে হয়তো আমাদের,
তাহলে আমরা চলেই যাই, ঠিক আছে, আমরা চলে যাই।
আমরা তো ইংলিশ ইউনাইটেড কিংডম এটাই নাকি নাকি? হ্যাঁ।
বিলের কাগজ চলে আসছে। বিল কত? 1060 টাকা। দুইটা বাসমতি কাচ্চি, চিকেন রোস্ট দুইটা, বোরহানি দুইটা, একটা পানি। যখন খাই তো সরো সরো জায়গা। তখন আমরা চলে যাচ্ছি।